যদি আমি আপনাকে বলি যে আপনার খাবারে এমন একটি উপাদান লুকানো আছে যা আপনাকে অন্য যে কোনো কিছুর চেয়ে দ্রুত বার্ধক্য করতে পারে, একটি উপাদান যা বলিরেখা, দাগ, ঝুলে যাওয়া ত্বক এবং আরও অনেক কিছুর সাথে যুক্ত, কিন্তু খাদ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো আপনাকে এই বিশাল ক্ষতি সম্পর্কে কখনোই জানতে দিতে চায় না। আমি আজ এমন কিছুর কথা বলবো যা মুদি দোকানের তাক এবং রেস্তোরাঁর রান্নাঘরে থাকা হাজার হাজার পণ্যের মাঝে রয়েছে। একটি খাদ্য আপনি সম্ভবত এটি উপলব্ধি না করেই দিনে একাধিকবার গ্রহণ করছেন। আপনি দেখুন, এই একটি ছিমছাম খাদ্য উপাদান আপনার পুরো শরীর এবং ত্বককে ভারসাম্যের বাইরে ফেলে দিচ্ছে এবং সবচাইতে ভয়ঙ্কর ব্যাপার হলো এটা এড়ানো প্রায় অসম্ভব। কিন্তু দেখতে থাকুন, কারণ আজ আমি প্রকাশ করতে যাচ্ছি এই বিষাক্ত খাদ্য উপাদানগুলো ঠিক কি, এটি কোথায় লুকানো আছে এবং সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে কিভাবে এটি বার্ধক্যজনিত প্রভাব থেকে আপনার ত্বককে রক্ষা করবে। খাদ্য উপাদানটি আমাদের রান্নাঘরেই রয়েছে এবং গোপনে আমাদের ক্ষতি করেই যাচ্ছে। আমি সয়াবিন তেলের কথা বলছি। সয়াবিন তেল তীব্র যান্ত্রিক এবং রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে বিভিন্ন বীজ থেকে নিষ্কাশিত তেল। অত্যন্ত অপ্রাকৃত একটি প্রক্রিয়া। কিছু সাধারণ বীজ তেলের মধ্যে রয়েছে সয়াবিন তেল, ক্যানোলা তেল, সূর্যমুখী তেল, কুসুম তেল, তুলা বীজের তেল, আঙ্গুর তেল এবং ভুট্টার তেল। আমরা জানি সাধারণত এই তেলগুলো ভাজা, বেকিং এবং প্যাকেজ বা প্রক্রিয়াজাত খাবারগুলোতে ব্যবহৃত হয়। এখন আপনি ভাবতে পারেন এই শব্দগুলো তো বেশ পরিচিত, এতে আবার কি ভেজাল আছে? কিন্তু এখানে বিষয় হলো এই ক্ষুদ্র বীজ থেকে তেল বের করার জন্য ভারী শিল্প পদ্ধতি ব্যবহার করা হয়, যা তেলগুলোকে অত্যন্ত মিহি, ব্লিচ এবং গন্ধযুক্ত করে। এই পদ্ধতি বীজের পুষ্টিগুণকে অনেকটাই ক্ষতিগ্রস্ত করে এবং আমাদের শরীরে তাদের প্রো ইনফ্ল্যামেটরি করে তোলে। প্রকৃতপক্ষে ডেটা দেখায় যে মহিলারা দিনে 5 থেকে 6 চা চামচ তেল খেতে পারবেন, পুরুষদের ক্ষেত্রে সেটি 6 থেকে 7 চামচ তেল। প্রথম অবস্থাতেই এটা খুব বেশি মনে নাও হতে পারে, তবে দীর্ঘদিন এভাবে তেল খেয়ে থাকলে শরীরের পরিবর্তন অনিবার্য।
এখন কথা হচ্ছে, আমাদের মানুষের শরীর এত বড়, তবুও কেন অত্যন্ত প্রক্রিয়াজাত যৌনগুলো পরিচালনা করার জন্য সজ্জিত নয়? আমাদের সাধারণভাবে ব্যবহার করা এই তেল কেন আমাদেরকে অস্বাস্থ্যকর করে তোলে? এখানে কিছু কারণ আছে। প্রথমত, তেলের প্রক্রিয়াজাত এবং বাজারজাত পদ্ধতি। সয়া, ক্যানোলা, ভুট্টা এই ফসলগুলো অল্প খরচেই খুব নিবিড়ভাবে চাষ করা হয় এবং যান্ত্রিক নিষ্কাশন প্রক্রিয়া দক্ষতার সাথে অল্প পরিমাণ বীজ থেকে কয়েক টন তেল উৎপাদন করা সম্ভব। দ্বিতীয়ত, খাদ্য নির্মাতারা বীজ তেল পছন্দ করে কারণ বীজ তেল উচ্চ তাপ সহ্য করতে পারে। তাই প্যাকেজযুক্ত স্ন্যাক্স, ভাজা খাবার, দ্রুত এবং প্রক্রিয়াজাত পণ্যগুলিতে প্রচুর পরিমাণে বীজ তেল ব্যবহার করা হয়। আর আমরাও এই উদ্ভিজ্জ তেলগুলোকে ভুলভাবে বাজারজাত করা এই তেলগুলোকে প্রতিনিয়ত গ্রহণ করে যাচ্ছি, জেনে শুনে নিজেদের ক্ষতি করে যাচ্ছি। এখনও মানুষ এই তেলগুলোকে স্বাস্থ্যকর রুচিসম্পন্ন তেল হিসেবেই পছন্দ করেন। কিন্তু এটাই কি সত্য ঘটনা? যদি আমি আপনাকে বলি যে এই বীজের তেলগুলো শরীরের ভিতরে অবিশ্বাস্যভাবে ক্ষতির কারণ, এই তেলগুলো সম্পর্কে আসল সত্যটি কি তাহলে? এগুলো শরীরের অভ্যন্তরে অবিশ্বাস্যভাবে প্রদাহজনক। ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড বেশি থাকায় তারা আমাদের ফ্যাটি অ্যাসিডের ভারসাম্যকে ফেলে দেয় এবং অক্সিডেটিভ স্ট্রেস বাড়ায়। অক্সিডেটিভ স্ট্রেস এবং প্রদাহ অনেক দীর্ঘস্থায়ী স্বাস্থ্য সমস্যার জন্য ট্রিগার হতে পারে, যেমন হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, এমনকি ক্যান্সার বা আলঝাইমারের মতো নিউরোডিজেনারেটিভ ডিসঅর্ডার। কিন্তু প্রদাহ সরাসরি আমাদের বৃহত্তম অঙ্গ, আমাদের ত্বককে প্রভাবিত করে। এই তেলের প্রভাবে আমাদের শরীরে বিভিন্ন প্রদাহ, ত্বকের প্রক্রিয়া যেমন ব্রণ ফোলাভাব, লাল ভাব, একজিমা এবং অন্যান্য স্কিন ডিজিজ দেখা দিতে পারে। ঠিক আছে, বীজের তেলের প্রদাহজনক বৈশিষ্ট্যগুলি সময়ের সাথে সাথে বিক্ষিপ্তভাবে উদ্দীপনা সৃষ্টি করে না, তারা আপনার ত্বকের ত্বরান্বিত বার্ধক্যে অবদান রাখতে পারে। কিভাবে? এখানে তিনটি উপায় রয়েছে যা এই উদ্ভিজ্জ তেলের উচ্চ খাদ্য আপনার ত্বককে সত্যিকারের বয়সী করে তুলতে পারে।
দ্রুতই সূর্যের ক্ষতির প্রতি সংবেদনশীলতা বৃদ্ধি পায়। বীজের তেলে থাকা ওমেগা-6S আপনার ত্বককে রোদে পোড়া, হাইপার পিগমেন্টেশন এবং ডিএনএ মিউটেশনের জন্য আরও সংবেদনশীল করে তোলে, যা বলি এবং দাগের দিকে পরিচালিত করে। ডিহাইড্রেটেড এবং শুষ্ক ত্বক। অনেক বীজ তেলে পাওয়া লিনোলিক অ্যাসিড সূর্যের আলো এবং বাতাসের সংস্পর্শে এলে অক্সিডাইজ হয়ে যায়। এই প্রক্রিয়াটি আপনার ত্বক থেকে আর্দ্রতা দূর করে এবং সেই প্রাকৃতিক আভা কেড়ে নেয়। দুর্বল স্ট্রাকচারাল প্রোটিন, বারবার অক্সিডেটিভ স্ট্রেস সময়ের সাথে সাথে কোলাজেন এবং ইলাস্টিনকে ভেঙে দেয়। এর মানে ঝুলে পড়া, ফাঁপা গাল, সূক্ষ্ম রেখা এবং দৃঢ়তা হারানো। আপনি হয়তো ভাবতে পারেন, ত্বকের ক্ষতির জন্য এই তেল খাওয়া কি বাদ দিতে হবে? ত্বকের উজ্জ্বলতা ধরে রাখার জন্য বাহিরের বিভিন্ন প্রসাধনী ব্যবহার করতে পারবো কি না? কিন্তু এই তো তেল ছাড়া কিভাবে আমরা খেয়ে বেঁচে থাকব? বাইরে থেকে প্রসাধনী ব্যবহার করে ত্বকের উজ্জ্বলতা ধরে রাখা যায়, কিন্তু সেটা একটা নির্দিষ্ট সময়ের জন্য। কিন্তু ভেতর থেকে ত্বক স্বাস্থ্যোজ্জ্বল করে তুলতে গেলে প্রদাহ বা ইনফ্ল্যামেশন হতে দেওয়া চলবে না। সেক্ষেত্রে তেল খাওয়া বন্ধ করা অত্যন্ত জরুরি। তবে অলিভ অয়েল বা জলপাইয়ের তেল ত্বকের জন্য খুবই উপকারী। ত্বকের নিয়মিত যত্নে তেলটি বেশ কার্যকর ভূমিকা রাখতে পারে। নানান ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই তেল আমাদের মুখে বয়সের ছাপ দূর করতেও কাজ করে। অলিভ অয়েল বা জলপাইয়ের তেল ত্বকের জন্য খুবই উপকারী। ধন্যবাদ আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। পরবর্তী ভিডিওর জন্য আমাদের Village Nutrition চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।